পছন্দের মানুষের হাতটা ধরার আগে অবশ্যই একটা কথা আগে চিন্তা করে নিতে হবে যে শেষ পর্যন্ত তার হাতটা ধরে থাকা যাবে কিনা। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত যদি তার হাতটা ধরে নাই থাকতে পারি, তাহলে সে ভালো লাগা ভালোবাসার কোনো প্রয়োজনই হয় না। কয়েক মাস গেলেই যে সেই ভালো লাগা ভালোবাসাটা কমে যাবে এমন কোনো সম্ভাবনা থাকলে কারোর হাত ধরার তার কোনো প্রয়োজনই নেই, তার কোনো যোগ্যতাই নেই সেই হাত ধরার জন্য। সময়ের সাথে সাথে প্রতিটি মানুষই বদলায়, মানুষ পরিবর্তনশীল, মানুষের মন মানসিকতাও পরিবর্তনশীল। তার মানে এই না যে সময়ের সাথে সাথে সে যেই প্রিয় মানুষটার হাতটা ধরে আছে সেই হাতটাকেও বদলে ফেলতে হবে। খেলনা জিনিস ফেলে দেওয়া যায়, নতুন করে আবার কেনা যায়, কিন্তু প্রিয় মানুষটাকে তো একবার হারিয়ে ফেলে সেটা আর কখনো কেনাও যায় না, ফিরেও পাওয়া যায় না। সময় থাকতে থাকতে দাঁতের মর্মতা বুঝতে হয়। দাঁত পড়ে গেলে তখন সারাদিন আফসোস করলেও সেই দাঁতের মর্মতা বোঝা যায় না। তো ঠিক তেমনই প্রিয় মানুষটা যখন জীবন থেকে একটাবার হারিয়ে যায় তখন তাকে আর খুঁজে পাওয়া যায় না। শত চেষ্টা করলে, শত আফসোস করলেও তাকে আর ফিরে পাওয়া যায় না। তাই প্রতিটা মানুষেরই তার প্রিয়জনের হাতটা ধরার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে ধরা উচিত, যাতে শেষ নিঃশ্বাস পর্যন্ত তার হাতটা ছেড়ে দেওয়া না হয়। আসসালামু আলাইকুম, welcome to Farjana's cooking and blog. আজকে আমার লাইফে অত্যন্ত একটি স্পেশাল দিন। স্পেশাল দিন বলছি এই কারণে, কারণ আজ আমাদের বিবাহবার্ষিকী। ঠিক এই দিনে আমি আমার প্রিয় মানুষটাকে পেয়েছিলাম, তার হাতটা ধরার জন্য সারা জীবনের জন্য নিজের করে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আজ আমরা খুবই হ্যাপি আছি। আর স্পেশাল দিন বলার আরেকটাও কারণ আছে। আমাদের বিয়ে হয়েছে প্রায় 4 বছর, কিন্তু এই 4 বছরের মধ্যে কোনো এক বছরও এই দিনটা আমরা একসাথে পালন করতে পারিনি, কখনো একসাথে থাকতেও পারিনি। তার জন্য কিছু সমস্যাও রয়েছিল, যার জন্য আমাদের একটু দূরে থাকতেই হয়েছিল। তো প্রতি বছর আসলেই এই দিনটার সময় আমার খুবই মন খারাপ হতো যে সবাই তো দেখতাম যে আমার এই ফ্রেন্ড ওই ফ্রেন্ড কত স্ট্যাটাস, কত পোস্ট, কত কিছু করতো তার প্রিয় মানুষটাকে নিয়ে, কত ভালোভাবে উদযাপন করতো এই দিনগুলো। কিন্তু আমি কখনোই চাইতাম না এত ধুমধাম করে উদযাপন করার জন্য। শুধু একটা জিনিসই মন থেকে চাইতাম, যেন আমি আমার প্রিয় মানুষটার সাথে এই দিনটা একটা দিন কাটাতে পারি। তো সেই আশায় প্রতিটা বছর কাটিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজ 4 বছর পর আজকে দিনটা আমি আমার সেই প্রিয় মানুষটার সাথে কাটাতে পারছি, তার জন্য আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। তো স্পেশাল দিনে স্পেশাল মানুষের সাথে দিনটা পার করব, আর স্পেশাল কিছু রান্নাবান্না করব না তা কী করে হয়।
তার জন্য আমি আমার আজকে হাজব্যান্ডের সবচেয়ে পছন্দের খাবার তেহারি, সেটা রান্না করতে চলে এসেছি আর সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। স্পেশাল দিনগুলো যে কেক কেটে অনেক মানুষ নিমন্ত্রণ করে বা ঘুরে বেরিয়ে পালন করতে হবে এমনটাও না। আমি ছোটোবেলা থেকেই খুব অল্পতে সন্তুষ্ট হওয়া একজন মেয়ে, তাই আমি এই ছোট ছোট জিনিসগুলোতে খুবই সন্তুষ্ট হয়ে থাকি, খুবই আনন্দ পেয়ে থাকি। আজ আমি চিন্তা ভাবনা করেছি সারাদিনটা আমি আমার প্রিয় মানুষটার সাথে বাড়িতেই কাটাবো আর নিজেদের মতন দিনটা পার করব, গল্পগুজব করে আর পছন্দের খাবার রান্না করে। তার জন্য যেই ভাবা সেই কাজ। সকাল সকালই গরুর মাংস আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম গরুর তেহারি রান্না করার জন্য। এটি আমারও খুব পছন্দের একটি খাবার আর আমার হাজব্যান্ডেরও খুবই পছন্দের একটি খাবার। তো গরুর মাংসটাকে আমি প্রথমেই সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি আলাদা কোনো পাতিল ব্যবহার করিনি, যে পাতিলের মধ্যে গরুর মাংসটা রান্না করেছিলাম সেইখানেই আমি পোলাও চালটা দিয়ে দিয়েছি। গরুর মাংসটা আমি প্রথমে তুলে নিয়েছি, তারপর যেই এক্সট্রা ঝোলটা ছিল সেই ঝোলের মধ্যেই আমি পোলার চাল অ্যাড করে দিয়েছি। আর আজকে আমি প্রায় 2.5 পট পরিমাণ পোলার চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। তার জন্য আমি যেই পট দিয়ে পোলার চালটা মেপেছিলাম সেই একই পট দিয়ে আমি 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা আপনারা আন্দাজ করে দিবেন। আমি সেইখানে হাফ কাপ পরিমাণ তরল দুধও ব্যবহার করেছি, তাই কিছুটা পরিমাণ পানি কম দিয়েছি। তো সবসময় রান্না বান্না করতে করতে এগুলো একটা আন্দাজে চলে আসে, তখন আর দেখা যায় এত কিছু মাপামাপি করার সময় থাকে না। যখন আমি এই চট্টগ্রামে নতুন এসেছিলাম নতুন সংসার শুরু করার জন্য, তখন দেখা গিয়েছে আমি সব কিছু বাবার বাড়ি থেকে শিখে এসেছিলাম আমার মায়ের কাছ থেকে, যে মা কোনটা কোন পরিমাণে দেব আমাকে একটু শিখিয়ে দাও। তখন দেখা গিয়েছে মা ছোট ছোট চামচ, ছোট ছোট কাপ সেগুলো আমাকে দিয়ে দিয়েছিল, বলেছিল এই রান্না করার সময় এতটুকু পরিমাণ আদা রসুন দিবি, ওই রান্না করার সময় এতটুকু পরিমাণ তেল মশলা দিবি। তো সেই অনুযায়ী করেই আমি একদম মেপে ঝেপে সবসময় রান্নাটা করতাম। এখন দেখা যায় সেই কাপ সেই চামচ কোথায় যে ফেলে দিয়েছি তার আর কোনো ঠিকই নেই। এখন আর সেগুলোর কোনো প্রয়োজনই হয় না। কথায় বলে না, মানুষ অভ্যাসের দাস। তো একটা জিনিস দীর্ঘদিন করতে করতে মানুষ সব কিছুই শিখে যায়, তেমনি আমিও সব কিছুই শিখে গিয়েছি আলহামদুলিল্লাহ। এবং অনেক কিছু শেখার বাকি আছে, ইনশাল্লাহ সব কিছু শিখে নেব।
এই তো কথা বলতে বলতে আমার বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটি কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে। পানিটা একদম পুরা পারফেক্ট পরিমাণে হয়েছে। আর বিরিয়ানির মধ্যে আলু হবে না তা কি করে হয়? এভাবে করে আলু দিতে কে কে পছন্দ করেন আমার মতন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। রেডি হয়ে গেল আমার সেই মজাদার স্বাদের বিরিয়ানি। বিরিয়ানিটার কালার খুবই সুন্দর এসেছে, তাই না? তো দুপুরের নামাজ শেষ করে আমরা দুইজন খাওয়া দাওয়া করে উঠলাম আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলাম। তো সন্ধ্যার দিকে দেখা গিয়েছে প্রিয় মানুষটা আমার জন্য আমার পছন্দের কিছু খাবার নিয়ে এসেছে, শর্মা, ফুচকা, এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তার জন্য সারপ্রাইজ হিসেবে আমার জন্য এগুলো নিয়ে এসেছে। আজকের দিনটা আমার খুবই ভালো কাটলো, তার জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যাদের কাছে আমার ভিডিওটি খুবই ভালো লেগেছে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ইনশাল্লাহ এভাবেই ভালো সময় কাটাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।